চীনের মহাপ্রাচীর মানবসৃষ্ট এই অদ্ভুত দেয়ালের অলিগলি। দীর্ঘদিন ধরে একটি কথা প্রচলিত ছিল, মহাশূন্যে থেকে খালি চোখে দেখা যায় পৃথিবীর একটিমাত্র মানবসৃষ্ট স্থাপনা। এটি এতই বড় যে যদি সব অংশ জুড়ে এক সরল রেখা বানানো যায়, তাহলে তা পৃথিবীকে কয়েকবার পেঁচিয়ে যেতে পারে। কিন্তু এই বিশাল দেয়াল কি সত্যি আক্রমণকারীদের রুখতে পেরেছিল? আর মহাকাশ থেকে খালি চোখে দেখা যাওয়ার দাবি কি সত্যি? আজ আমরা ঘুরে আসব এই মহাপ্রাচীরের অলিগলি থেকে, উন্মোচন করব এর আসল রহস্য। নির্মাণ ও বিবর্তন। এক নয়, বহু দেয়াল। চীনের মহাপ্রাচীর একটি মাত্র দেয়াল নয়, এটি হল শত শত বছর ধরে নির্মিত অনেকগুলো প্রাচীর ও দুর্গ, ফর্টিফিকেশনের একটা বিশাল নেটওয়ার্ক। সূচনা। এর নির্মাণ শুরু হয় খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে, যখন বিভিন্ন যুদ্ধরত রাজ্য তাদের নিজ নিজ সীমানা রক্ষার জন্য আলাদাভাবে দেয়াল তৈরি করত। একত্রীকরণ। খ্রিস্টপূর্ব 241 সালে চীনকে একত্রিত করেন সম্রাট Qin Shi Huang. তিনি প্রথম এই আলাদা দেয়ালগুলোকে সংযুক্ত করার আদেশ দেন। তবে প্রাচীরের বেশিরভাগ দৃশ্যমান অংশ তৈরি হয়েছিল মিং রাজবংশের আমলে বা 14 থেকে 17 শতাব্দীতে, যখন উত্তর দিক থেকে মাঞ্চু ও মঙ্গল আক্রমণ প্রবল হয়েছিল। দৈর্ঘ্য। বর্তমানের আনুমানিক দৈর্ঘ্য হল 21,196 কিলোমিটার। প্রতিরক্ষা নাকি সতর্কতা ব্যবস্থা? এই প্রাচীরের প্রধান কাজ কি সত্যি মঙ্গল বাহিনীকে ঠেকানো ছিল? উত্তর হল, এটি ছিল একটি বহুমুখী কৌশল। সতর্কতা নেটওয়ার্ক। প্রাচীরটি সম্পূর্ণ সুরক্ষা দিতে পারেনি, আক্রমণকারীরা অন্য পথ দিয়ে প্রবেশ করতে পারত, কিন্তু এটি ছিল একটি অত্যন্ত কার্যকরী প্রারম্ভিক সতর্কতা ব্যবস্থা, আর্লি মর্নিং সিস্টেম। টাওয়ারগুলো থেকে দ্রুত ধোঁয়ার সংকেত বা আলোর মাধ্যমে মুহূর্তের মধ্যে বিপদ সংকেত দূর দূরান্তে পাঠানো যেত। লজিস্টিক্স রুট। এটি একটি লজিস্টিক্স নেটওয়ার্ক হিসেবে কাজ করত। সৈন্য, অস্ত্র ও রেশন দ্রুত ও সুরক্ষিতভাবে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া যেত এই প্রাচীর বরাবর তৈরি রাস্তা ধরে। শত্রু ঠেকানো। প্রাচীরটি যা করতে পেরেছিল তা হল ছোট আকারের আক্রমণ ও পশু চুরির মতো ঘটনা ঠেকানো এবং শত্রুবাহিনীর ব্যাপক সমবেত হওয়াকে বিলম্বিত করা। 3. অর্থনৈতিক ও রাজনৈতিক তাৎপর্য। মহাপ্রাচীরের একটি বড় অর্থনৈতিক ভূমিকা ছিল, যা প্রায়শই উপেক্ষা করা হয়। বাণিজ্যের সুরক্ষা। এটি সিল্ক রোডের মতো গুরুত্বপূর্ণ বাণিজ্য পথগুলোর নিরাপত্তা দিত, যা চীনে বহিরাগত ব্যবসায়ীদের আগমন ও অর্থপ্রবাহ নিশ্চিত করত। শুল্ক নিয়ন্ত্রণ। আরও গুরুত্বপূর্ণ, এটি ছিল একটি কন্ট্রোল ট্রেড ব্যবস্থা। প্রাচীরের নির্দিষ্ট চেকপোস্ট ও গেটের মাধ্যমে চীনে প্রবেশকারী বা চীন থেকে বের হওয়া পণ্যের ওপর শুল্ক বসানো সম্ভব হয়েছিল। এটি মুঘলদের মতো বৈদেশিক শক্তির সঙ্গে অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক নিয়ন্ত্রণে সহায়তা করত। তাহলে চীনের মহাপ্রাচীর কখনোই শুধু একটি সামরিক প্রতিরক্ষা প্রকল্প ছিল না, এটি ছিল একটি রাজনৈতিক ঘোষণা যে চীন ঐক্যবদ্ধ, এটি ছিল একটি অর্থনৈতিক হাতিয়ার যা বাণিজ্য ও রাজস্ব নিয়ন্ত্রণ করত, আর এটি ছিল সাংস্কৃতিক প্রতীক যা চীনের স্থায়িত্ব ও স্বকীয়তাকে ফুটিয়ে তুলত। আর মহাকাশ থেকে খালি চোখে এটি দেখা যায় না, এই ধারণাটি একটি মিথ। প্রাচীরটি ধূসর এবং পৃথিবীর রঙের সঙ্গে মিশে যায়, কিন্তু এই স্থাপত্য মানব প্রতিভা, ইনজেনুইটি ও অধ্যবসায়ের একটি অনন্য নিদর্শন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে প্লিজ কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।